Day two, daily expressions. আজকে আমরা ডেইলি এক্সপ্রেশন সম্পর্কে আমরা জানবো। আমরা দৈনন্দিন ব্যবহৃত সাধারণত ইংরেজি বাক্য বলি, যেগুলো আমরা ব্যবহার করে থাকি প্রতিদিন, সেই শব্দগুলো আমরা আজকে শিখব। তো আমরা যদি vocabulary অ্যান্ড ফ্রেজেস দেখি, কিছু শব্দার্থ যদি আমরা দেখি যেগুলো আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকি। প্রথমত আমরা গুড মর্নিং, সুপ্রভাত, কাউকে আমরা বলতে পারি good morning, did you sleep well, শুভ সকাল, তুমি কি রাত্রে ঘুমিয়েছিলে ভালো, মানে ভালো ঘুম হয়েছিল কিনা। গুড আফটারনুন দেওয়া আছে, শুভ অপরাহ্ন, good afternoon, how how is your day, শুভ অপরাহ্ন, তোমার দিনটা কেমন গেল, মানে আজকের দিনটা কেমন। গুড ইভিনিং দেওয়া আছে, শুভ সন্ধ্যা দেওয়া আছে, good evening, nice to see you, শুভ সন্ধ্যা, অনেক খুশি হলাম তোমাকে দেখে। হ্যালো দেওয়া আছে, hello, hello how are you, hello তুমি কেমন আছো। হাই দেওয়া আছে, হাই মানে hi, hi I am fine, hi আমি ভালো আছি। How are you দেওয়া আছে, আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো। How are you today, আজকে তুমি কেমন আছো। তারপর দেখেন I am fine thank you, আমি ভালো আছি ধন্যবাদ, এটা আমরা ব্যবহার করতে পারি I am fine thank you and you, আমি ভালো আছি ধন্যবাদ, তুমি কেমন আছো। হোয়াটসঅ্যাপ, সেটা হচ্ছে কি আপনার কি খবর, হেই হোয়াটসঅ্যাপ, হেই কি খবর তোমার। How's it going, এর অর্থ হচ্ছে কেমন চলছে। How is it going, everything okay, মানে কেমন চলছে, সব কিছু ঠিক আছে তো। তারপর দেখুন দেওয়া আছে লং টাইম নো সি, অনেক দিন পরে দেখা। Long time no see, how have you been, মানে বলতেছে অনেক দিন পরে দেখা। নাইস টু মিট you, মানে তোমাকে দেখে আনন্দিত হলাম বা আপনাকে দেখে আনন্দিত হলাম। প্লিজ টু মিট you দেওয়া আছে, আপনাকে দেখে আনন্দিত হলাম বা তোমাকে দেখে আনন্দিত হলাম, pleased to meet you. I am happy to see you, এটাও আমরা ব্যবহার করতে পারি যে আমি তোমাকে দেখে অনেক খুশি হলাম বা আপনাকে দেখে খুশি হলাম। How have you been, কেমন ছিলেন। How have you been, কেমন ছিলেন। আমরা জিজ্ঞেস করি না যে এতদিন কেমন ছিলেন বা আপনি কেমন ছিলেন এতদিন, ওইখানে ছিলেন, বা অনেক অনেকে আমরা বলি যে আপনাদের সৌদি আরব ছিলেন বা দুবাই ছিলেন, এতদিন কেমন ছিলেন। How have you been. What's new, নতুন কি খবর, অর্থাৎ কোনো কিছু নতুন কোনো খবর জানতে চাইলে আমরা বলতে পারি হোয়াটস নিউ, নতুন কি খবর। Hi what's new with you, নতুন কি খবর তোমার সাথে। Thank you, ধন্যবাদ। Thank you for everything, thank you for your help আমরা বলতে পারি। You are welcome, স্বাগতম। You are welcome, তোমাকে স্বাগতম। সরি দেওয়া আছে, সরি ক্ষমা চাই অর্থে sorry I am late, দুঃখিত বা ক্ষমা চা, আমি দেরি করে আসছি। এক্সকিউজ মি মানে কি দয়া করে শুনুন। Excuse me, can I ask something, দয়া করে আমি আমি কি কিছু বলতে পারি? Can I ask something, আমি কি কিছু জিজ্ঞেস করতে পারি? দয়া করে শুনুন, এরকমভাবে আমরা বলবো কি। সি you later, পরে দেখা হবে, আমরা ব্যবহার করতে পারি see you later, take care, মানে পরে দেখা হবে, টেক কেয়ার, নিজের যত্ন নিও, এভাবে আমরা ব্যবহার করতে পারি। তো এই যে শব্দগুলো আছে এগুলো সাধারণত আমরা বিভিন্ন সময় ব্যবহার করে থাকি প্রতিদিন। খেয়াল করে দেখেন এখানে দেওয়া আছে গুড মর্নিং, শুভ মানে শুভ সকাল, এটা আমরা ব্যবহার করব সকালবেলায়। গুড আফটারনুন এই শব্দটা আমরা ব্যবহার করব যখন বিকালবেলা হবে তখন। গুড ইভিনিং সন্ধ্যাবেলা আমরা বলবো। কারোর সাথে দেখা হলে আমরা সন্ধ্যাবেলা যদি দেখা হয় তাহলে আমরা বলবো গুড ইভিনিং, বা বিকালবেলা দেখা হলে বলবো গুড আফটারনুন। আমরা কাউকে হ্যালো বলতে পারি, হাই বলতে পারি, যে কোনো একটা বলতে পারি। How are you মানে তুমি কেমন আছো, এই জন্য আমরা এটা বলতে পারি যে তুমি কেমন আছো, how are you. উত্তর যদি মানে how are you যদি আমাকে কেউ জিজ্ঞেস করে তাহলে উত্তরে আমি বলতে পারি যে I am fine thank you, যে আমি ভালো আছি ধন্যবাদ। তারপর আমরা মানে কোনো নতুন কোনো খবর জানার জন্য আমরা বলতে পারি হোয়াটসঅ্যাপ, কী খবর, মানে নতুন কোনো খবর যদি আমরা জানতে চাই কাউকে তাহলে আমরা বলতে পারি যে হোয়াটসঅ্যাপ, কী খবর, নতুন কোনো খবর আছে কিনা। তারপর আমরা খেয়াল করি, আমরা যদি দেখি এখানে দেয়া আছে হাউজ it going, এখানে দেওয়া আছে হাউজ it going, হাউয়ের পরে ইজ আছে, I S is, এখানে আইটাকে বাদ দিয়ে কমা দিছে, কারণ কমা দেওয়ার কারণ হচ্ছে এটা আপনার spoken english শর্ট ফর্ম, যেটা এখানে শর্ট ফর্মের ক্ষেত্রে আমরা how is it going না বলে হাউজ it going. উপরেরটা সেম কি হোয়াটস আপ, যেটা what is up না বলে স্পোকেনের ক্ষেত্রে আমরা বলবো হোয়াটস আপ, মানে সংক্ষিপ্ত বলা হয়। হাউজ it going, কেমন চলছে, আমরা কাউকে যদি জিজ্ঞেস করি কেমন চলছে তোমার দিনকাল, তাহলে হাউজ it going, কেমন চলছে। অনেকদিন পরে যদি কারোর সাথে দেখা হয় তাহলে আমরা বলবো লং টাইম নো সি, অনেক দিন পরে দেখা, সেক্ষেত্রে আমরা বলবো লং টাইম নো সি। কারোর সাথে দেখা হলে যদি আমরা খুশি হই তাহলে আমরা বলতে পারি যে নাইস টু মিট you, যে তোমার সাথে দেখে, তোমার সাথে সাক্ষাৎ করে বা তোমার সাথে দেখা করে আমার আনন্দিত আমার লাগতেছে। অথবা আমরা এটাও বলতে পারি প্লিজড টু মিট you, সেটা নাইস টু মিট you বলতে পারি, প্লিজড টু মিট you সেটাও বলতে পারি, মানে সেটা একই অর্থে যে তোমাকে দেখে আমার খুশি হলো বা আমি আনন্দিত হলাম এরকম। অথবা আমরা এটাও বলতে পারি I am happy to see you, যে তোমাকে দেখে আমি অনেক খুশি। এই তিনটে কিন্তু একই, nice to meet you, pleased to meet you, I am happy to see you, তিনটার মধ্যে যে কোনো একটা মানে বললেই চলবে। তবে আমরা তিনটাই শিখবো, কারণ আমি বললাম নাইস টু মিট you, কিন্তু অন্যজন যদি আমাকে বলে যে I am happy to see you বা বলে যদি প্লিজ টু মিট you, তাহলে তো আমাকে বুঝতে হবে যে সে কি বলছে। এই কারণে তিনটা আমাকে শিখতে হবে। How have you been, কেমন ছিলেন। How have you been, কেমন ছিলেন। অনেকদিন পরে যদি দেখা হয় তাহলে আমরা বলতে পারি, বা কোনো অনেকে যদি দেখা যায় চট্টগ্রামে থাকে বা সিলেটে থাকে বা ঢাকা থাকে, ঢাকা থেকে অনেকদিন পরে আসলো, তো আমরা বলতে how have you been, মানে কেমন ছিলেন ঢাকায়।
আমরা বলবো how have you been in Dhaka, কেমন ছিলেন ঢাকায়। নতুন কোনো খবর জানার জন্য আমরা বলতে পারি হোয়াটস নিউ, হোয়াটস নিউ আমরা বলতে পারি। কাউকে আমরা ধন্যবাদ দেওয়ার জন্য thank you বলতে পারি। আর কেউ যদি আমাকে thank you বলে তাহলে আমি বলবো যে ইউ আর welcome, আমি বলবো যে আপনাকে স্বাগতম। আর কোনো একটা ভুল হলে আমরা বলতে পারি সরি বলতে পারি, ক্ষমা চাই, সরি I am late, মানে ক্ষমা চাওয়ার জন্য। অথবা এক্সকিউজ মিও আমরা বলতে পারি, এক্সকিউজ মি শব্দ অর্থ ক্ষমা চাওয়া, একই কথা, বা দয়া করে শুনুন এটি। সি you later মানে কি পরে দেখা হবে, অর্থাৎ আমি যদি কারোর সাথে আমরা পরে আমি চলে যাব তাহলে আমি বলবো যে সি you later, পরে আবার দেখা হবে। সি ইউ লেটারটা আমরা বলা হয় যখন কারোর কাছ থেকে আমরা বিদায় নেব, তখন আমরা বলবো যে সি you later, আবার দেখা হবে। তো এই হলো শব্দগুলো। এখন আমরা যদি নিচে যদি আমরা খেয়াল করে দেখি, এখানে প্র্যাকটিক্যাল কনভারসেশন দেওয়া আছে, ডায়লগ ওয়ান দেওয়া আছে, পার্সন এ দেওয়া আছে, অর্থাৎ এখানে কথোপকথন দেওয়া আছে ডায়লগ, পার্সন এ মানে একজন ব্যক্তি, পার্সন বি হচ্ছে আরেকজন ব্যক্তি দেওয়া আছে। তাহলে hi, how are you today, সে উত্তর দিল I am fine, thank you, how is it going. Person A আবার বললো যে everything is good, long time no see. Person B বললো yes, it's been a while, nice to see you. তাহলে এই যে এখানে কথোপকথন যে আছে সেটা উপরে যে শব্দগুলো ছিল সেই শব্দগুলোর সাথেই মিল রেখে বলা হয়েছে। তাই ওইগুলো যদি আপনি পারেন তাহলে এখানে শব্দগুলোর মধ্যে কি কি কথা হয়েছে আমরা অবশ্যই বুঝতে পারবো বাংলা কি বলতেছে। তো আরেকটা ডায়লগ দেওয়া আছে, মানে আরেকটা কথোপকথন দেওয়া আছে, পার্সন এ দেওয়া আছে হ্যালো হোয়াটস আপ, যে হ্যালো কি খবর। তারপর পার্সন বি বলছে hi, nothing much, how have you been. তারপর পার্সন এ বলতেছে I am good, thank you and you. Person B বলতেছে যে I am fine, thanks for asking. তারপর দেখেন যে আমরা যদি দেখি ইন্টারাক্টিভ এক্সারসাইজ, আমরা যদি খেয়াল করি এক্সারসাইজ ওয়ান দিয়েছে ফিল ইন the blanks, শূন্যস্থান পূরণ করেন যে hi how dash you today, তাহলে কি হবে how are you today. Long time dash see, তাহলে আমরা উপরে শিখেছিলাম long time no see. Nice to dash you, কি হবে nice to meet you. Thank for your help, তাহলে কি হবে thank you for your help. See you কি হবে সি you later, এই যে সবার শেষটা পড়েছিলাম সি you later সেটা। এই যে ইন্টারাক্টিভ এক্সারসাইজ এগুলো দেওয়া মানে হচ্ছে আপনার এই ইন্টারাক্টিভ এক্সারসাইজ দেওয়া হচ্ছে আপনি যেন সহজে বুঝতে পারেন যে আমরা যে শিখলাম সেটা যেন মনে থাকে, এই জন্য যে সি ইউ পরে লেটার বসবে, লং টাইম নো সি দুই নম্বরটা সেটা মনে রাখার জন্য। এক্সারসাইজ টু দেওয়া আছে ম্যাচ the phrases, hello দেওয়া আছে how is it going, কেমন চলছে, thank you, sorry, see you later, এই যে শব্দগুলো দেওয়া আছে সেগুলো আবার রিকল মনে করিয়ে দেওয়া হলো কি। তো এটাই ছিল। তো আমরা পরবর্তীতে আমরা day three numbers and time সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো এই যে এটা হচ্ছে আপনার যে আজকে গেল, আমরা যদি খেয়াল করে দেখি ডে টু গেল। তো আমরা যদি দেখি যে ভিডিও ডেসক্রিপশন বক্সে, ইউটিউব ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি ডে টু যে ভিডিওটা দেখতেছেন সেটা ডেসক্রিপশন বক্সে আপনি দেখবেন ডে ওয়ানের যে আমরা ভিডিও করেছি বা ভিডিও আপনি দেখেছেন সেটার একটা লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে আপনি পরীক্ষা দেবেন। সহজ কথা যে আপনি ডে টু এর ইউটিউব ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি খেয়াল করে দেখেন যে সেখানে একটা লিঙ্ক দেওয়া আছে পরীক্ষা দেওয়ার জন্য, সেটা ক্লিক করে আপনি পরীক্ষা দেবেন। পরীক্ষাটা হবে ডে ওয়ানে যা যা শিখেছি তার উপর ভিত্তি করে।